আমি নিজেই হয়েছি, কারণ স্বাধীনতার যুদ্ধে গিয়েছিলাম কারো দালালি করার জন্য নয়, নিজের সত্তাকে বিক্রি করার জন্য নয়।
আরে রাখো তোমাদের শর্ত। আজ আমার মায়ের অধিকার আর তার চোখের পানি দিয়ে তোমাদের সব শর্ত আমি ধুয়ে মুছে সাফ করে দেব।
বাংলাদেশের সিনেমার ইতিহাসে কিছু নাম আসে, কিছু নাম হারিয়ে যায়, কিন্তু কিছু নাম সময়কে পেরিয়ে যায়, হয়ে ওঠে একটি যুগ, একটি আবেগের নাম। তেমনি দুই কিংবদন্তি নায়ক রাজ রাজ্জাক আর স্বপ্নের নায়ক সালমান শাহ।
ঝগড়া করি, বিবাদ করি, কাছাকাছি থাকি।
বড় লোকের ক্ষুধা এমন, হিংস্র বাঘের ক্ষুধা যেমন।
দুজনেই ছিলেন নিজ নিজ সময়ে সবচেয়ে উজ্জ্বল তারা। তবে প্রশ্নটা আজও অনিশ্চিত, কে ছিল বাংলার আসল সুপারস্টার? কার প্রভাব বাংলা সিনেমায় বেশি গভীর? কে সত্যিকারের আইকন?
জীবনটাই একটা মস্ত বড় পথ, সেটাই যখন পাড়ি দেবো বলে দুজনে ঠিক করেছি, তখন একবার ট্রাই করে দেখা যাক না। বাড়িতে মাত্র 3 মাইল।
এটাও হয়তো ছেঁড়া যাবে, কিন্তু বুকের মধ্যে তোমার যে ছবি আঁকা হয়ে গেছে তা ছিঁড়তে গেলে বুকটা চিরে ভেতর থেকে হৃদয়টা বের করে আনতে হবে।
চলুন ফিরে যাই রূপালী দিনের সেই অ্যালবামে, খুঁজে দেখি দুই মহানায়কের গল্প, তাদের প্রভাব আর রেখে যাওয়া অমর ছাপ। তো গাইস, আজকের ভিডিওতে আমরা কম্পেয়ার করে দেখব বাংলা সিনেমার দুই উজ্জ্বল নক্ষত্র নায়ক রাজ রাজ্জাক এবং সালমান শাহর মধ্যে কে আসল সুপারস্টার ছিল। আর গাইস, ভিডিও শুরু করার আগে সবার কাছে একটা অনুরোধ থাকবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই কি সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। নায়ক রাজ রাজ্জাকের উত্থান। 1960 দশকে পশ্চিম পাকিস্তান ফিল্ম শুরু করলেও রাজ্জাকের প্রকৃত উত্থান ঘটে স্বাধীনতার পরবর্তীতে বাংলাদেশে। তিনি ছিলেন আমাদের সিনেমার প্রথম রোমান্টিক হিরো।
আয়নাতে ওই মুখ দেখবে যখন।
অরুণোদয়ের তরুণ বেহুলা জীবন থেকে নেওয়া এমন অসংখ্য ক্লাসিক চলচ্চিত্রে তিনি ছিলেন মুখ্য চরিত্রে। রাজ্জাক শুধুমাত্র অভিনয় করতেন না, তিনি ছিলেন দর্শকদের আবেগের প্রতীক।
আপনাদের পায়ের ধুলো আমার বাড়িতে পড়েছে, এর জন্য আমি আল্লাহর দরবারে হাজার হাজার শুকর জানাচ্ছি।
তিনি একাধারে অভিনয় শিল্পী, নির্মাতা এবং প্রযোজক। তিনি নায়করাজ উপাধি পেয়েছিল শুধুমাত্র তার জনপ্রিয়তার জন্যই নয়, তার বহুমাত্রিক অবদানের কারণেই তিনি নায়করাজ রাজ্জাক উপাধি পেয়েছিলেন।
মা, আমি আগে তোমার কোলে এসেছি না ওই বেলাল? বলো মা, আমাকে কি তুমি মানুষ করনি?
অপরদিকে সালমান শাহ ছিলেন সবারই স্বপ্নের নায়ক। 1993 সালে কেয়ামত থেকে কেয়ামত সিনেমা দিয়ে যাত্রা শুরু করেন তিনি। মাত্র 4 বছরের কেরিয়ার, তবুও 27টি সিনেমা, প্রতিটি সিনেমাই ছিল সুপারহিট।
গানের কথাগুলো তো তুই নিয়ে গেলি।
ফেরত চাস? দিয়ে দেব।
না, দরকার নেই, কথাগুলো আমার মগজেই গাঁথা আছে।
সালমান শাহ ছিলেন আধুনিক বাংলাদেশের স্টাইলিশ আইকন। তার হেয়ার স্টাইল, ফ্যাশন, কথা বলার ধরন সবকিছুই ছিল তরুণ প্রজন্মের অনুকরণীয়। অনন্ত ভালোবাসা, সত্যের মৃত্যু নেই, তোমাকে চাই, তার প্রতিটি চলচ্চিত্রই ছিল এক একটি ইমোশন।
কি গো ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
তার আকস্মিক মৃত্যু আজও রহস্যের, একই সাথে একটি যুগেরও অবসান। এরপর জনপ্রিয়তা বনাম অবদান। রাজ্জাকের কেরিয়ার বিস্তৃত ছিল 50 বছরেরও বেশি সময় ধরে। তিনি নিজেই ছিলেন একটি প্রতিষ্ঠান।
আমি তো সেই দিন একা হয়েছি যেদিন মার কবরে এক মুঠো মাটি পর্যন্ত দিতে পারিনি। আমি তো সেই দিন একা হয়েছি।
আর সালমান শাহ ছিলেন উজ্জ্বল নক্ষত্র, কম সময়ে অনেক আলো ছড়ানো এক বিস্ময়।
জ্বালাইয়া প্রেমের বাতি কোথায় তুমি থাকো রে, দাও না দেখা বন্ধু আমারে।
রাজ্জাকের দর্শক ছিল নানা বয়সের, নানা শ্রেণীর, আর সালমান শাহ ছিল তরুণদের হার্টথ্রব। তবে একটা বিষয় নিশ্চিত, দুজনেই তাদের নিজ নিজ সময়ের জন্য পারফেক্ট নায়ক ছিলেন। তাহলে এখনও একটা প্রশ্ন থেকেই যায়, এই দুইজনের মধ্যে আসলে কে সেরা? এই প্রশ্নের আসল উত্তর হয়তো সংখ্যায় নয়। এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আপনাকে অনুভব করতে হবে তাদের প্রত্যেকটি সিনেমাগুলি, যে সিনেমাতে তারা রেখে গিয়েছিল তাদের এক একটি অমর ছাপ।
অনেক সাধের ময়না মাধন কেটে যায়।
ও সাথী রে, যেও না কখনো দূরে।
নায়ক রাজ রাজ্জাক ছিল কিংবদন্তির প্রতিচ্ছবি। রাজ্জাক শুধু একজন অভিনেতাই ছিলেন না, তিনি ছিলেন ঢালিউডের ভিত্তি রচয়িতা। ভারতের কলকাতায় জন্ম নিয়ে তিনি ঢাকায় এসেছিলেন 1964 সালে। উজান ভাটি চলচ্চিত্রে তিনি প্রথম অভিনয় করেন। 70-এর পর থেকে তিনি হয়ে ওঠেন মূলধারার সিনেমার একমাত্র নির্ভরযোগ্য নায়ক। তার অভিনয় ছিল গাম্ভীর্যপূর্ণ, আবেগঘন এবং ভীষণ বাস্তব। তার সেরা 5টি সিনেমার মধ্যে রয়েছে জীবন থেকে নেওয়া 1970 সালে গণ আন্দোলনের প্রতিচ্ছবি ছিল এই সিনেমাতে। এরপর রয়েছে রংবাজ সিনেমাটি 1973 সালে মুক্তি পায়। এই সিনেমাটি দেশের প্রথম রঙিন সিনেমা হিসেবে রোমান্স অ্যাকশনের যুগান্তকারীর কাজ করে। এরপর রয়েছে অরুণোদয়ের তরুণ সিনেমাটি। সিনেমাটি মুক্তি পেয়েছিল 1974 সালে। এই ছবিতে ক্লাসিক প্রেমের কাহিনী দেখানো হয়েছিল। এরপর রয়েছে পিচ ঢালা পথ সিনেমাটি। এই সিনেমাটি 1970 সালে মুক্তি পেয়েছিল। সিনেমাটি ছিল মানবিকতা ও সংগ্রামের গল্প। এরপর রয়েছে তার আরও একটি জনপ্রিয় সিনেমা বেহুলা চলচ্চিত্র। সিনেমাটি মুক্তি পেয়েছিল 1966 সালে। ছবিটি লোককাহিনীর অসাধারণ উপস্থাপনা করেছিল। রাজ্জাকের বিশেষ দিক হচ্ছে তিনি কখনো বাণিজ্যিক, কখনো সামাজিক বাস্তবতার চরিত্রে নিজেকে পারদর্শী করে তুলেছিলেন। তিনি ছিলেন জনপ্রিয়তার শীর্ষে এবং গভীরতার মেলবন্ধন।
আমারই হৃদয় খানি ছিল মরুভূমি।
অপরদিকে সালমান শাহ ছিল তরুণ হৃদয়ের বিপ্লব। সালমান শাহের আবির্ভাব যেন একটি সিনেমেটিক বিস্ফোরণ। তার আগমনের আগে 90 দশকে বাংলা সিনেমা কিছুটা ক্লান্ত হয়ে পড়েছিল। সালমান এলেন, দেখলেন, জয় করলেন। ক্যামেরার সামনে তিনি ছিলেন স্বাভাবিক, গ্ল্যামারাস আর সম্পূর্ণ আলাদা এক স্টাইলের বাহক।
সালমান শাহের সেরা পাঁচটি সিনেমার মধ্যে রয়েছে কিয়ামত থেকে কিয়ামত সিনেমাটি। সিনেমাটি মুক্তি পেয়েছিল 1993 সালে। সালমানের অভিষেক সিনেমা ছিল এটি। ছবিটি প্রেম কাহিনীর ইতিহাস বদলে দেয়। এরপর রয়েছে সত্যের মৃত্যু নেই, সমাজ অন্যায় আর প্রতিবাদের রোমাঞ্চকর এক গল্প এই সিনেমাতে দেখতে পাই। এরপর রয়েছে তোমাকে চাই সিনেমাটি। সিনেমাটি প্রেম এবং প্রতিশোধের অসাধারণ উপস্থাপনা করেছিল। এরপর রয়েছে সালমান শাহের প্রিয়জন সিনেমাটি। আবেগ আর পারিবারিক কেন্দ্রের গল্পের একটি অসাধারণ উপস্থাপনা ছিল এই সিনেমাতে। সালমান শাহের বিশেষ দিক, তিনি ছিলেন স্টারডমের প্রতীক। তার সিনেমা মানেই ছিল হাউসফুল, তার স্টাইল মানেই ছিল ট্রেন্ড।
পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে, তার নাম ভালোবাসা।
নায়করাজ রাজ্জাকের কেরিয়ার ছিল প্রায় 50 বছর প্লাস, অপরদিকে সালমান শাহের কেরিয়ার ছিল মাত্র 4 বছরের। নায়করাজ রাজ্জাক মোট 300টির বেশি চলচ্চিত্রে অভিনয় করেছিলেন, অপরদিকে সালমান শাহ মাত্র 27টি সিনেমায় অভিনয় করেছিলেন। নায়করাজ রাজ্জাকের জনপ্রিয়তা ছিল বহুমাত্রিক, অপরদিকে সালমান শাহের জনপ্রিয়তা ছিল তরুণ কেন্দ্রিক। নায়করাজ রাজ্জাক বিভিন্ন চরিত্রে অভিনয় করতেন। তিনি কখনো নায়ক, কখনো ভিলেন, আবার কখনো বাবা চরিত্রে অথবা কখনো সমাজকর্মী চরিত্রে অভিনয় করতেন।
আমি তোমার চেয়ে বয়সে অনেক ছোট, তোমাদের মতো লেখাপড়াও শিখতে পারিনি। যদি বেয়াদবি হয় ক্ষমা করে দিও।
সুমন, তুই আর না করিস না বাবা, জমিটা মিয়া সাহেবের নামে লিখে দে।
অপরদিকে সালমান শাহ মূলত রোমান্টিক হিরো হিসেবে অভিনয় করতেন।
সাথী তুমি আমার জীবনে।
সবশেষ কথা হচ্ছে, তাদের মধ্যে কে সেরা এটা সময় ও দর্শক ভেদে আলাদা হতে পারে। এক কথায় বলা যায়, রাজ্জাক ছিলেন সিনেমার স্থাপক আর সালমান শাহ ছিলেন নতুন যুগের এক দূত। তো গাইস, এই দুই নায়কের মধ্যে তাদের কেরিয়ারের বয়স এবং সিনেমার সংখ্যা পুরোপুরি আকাশ পাতাল তফাৎ। তবে একটা কথা বলা যায়, নায়করাজ রাজ্জাক মোট 50 বছরের উপরে সিনেমা জগতে ছিলেন, অপরদিকে সালমান শাহ ছিল মাত্র 4 বছর। তিনি 4 বছরে যেই আলো ছড়িয়েছিলেন, সেই আলো দিয়ে তিনি নায়করাজ রাজ্জাককে টক্কর দেওয়ার ক্ষমতা রেখেছিলেন। তো গাইস, আপনাদের মতামতে এই দুই নায়কের মধ্যে কে সেরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।